তুমি কি কখনো ভেবেছ আমি এত চেষ্টা করছি তবু জীবনে ফল পাচ্ছি না কেন? তুমি কি কাজ করতে করতে ক্লান্ত? ভাবছো কেন আমার এত কাজ, কেন এত দায়িত্ব? চলুন আজ আমরা জানি ভগবদগীতা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ কি বলছে আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের দায়িত্ব নিয়ে। শোনো, মন দিয়ে শোনো, এটা ধর্ম নয়, এটা জীবন বদলে দেবে। srikrishna বলেছেন, না হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ কর্মকৃৎ। অর্থাৎ এই দেহে কেউই এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না। আমাদের মন, শরীর, ইন্দ্রিয় সবই ক্রিয়াশীল। বাস্তব জীবনে দেখুন, একজন মা হয়তো বলছেন যে আমি আজ বিশ্রাম নেব, কিন্তু তা কি হয়? সকালে উঠেই সে রান্না করে, ছেলে মেয়েকে স্কুলে পাঠায়। কারণ মা হতে গেলে বিশ্রামের চেয়েও বেশি জরুরি দায়িত্ব। তুমি চাইলেও কর্ম বন্ধ করতে পারবে না, তাই পালিয়ে নয়, দায়িত্ব নিয়ে কাজ করো। srikrishna বলেন, যজ্ঞার্থাৎ কর্মণ্য লোকে কর্মবন্ধন। অর্থাৎ নিজের ভোগের জন্যে নয়, ঈশ্বর বা সমাজের সেবায় কাজ করো, না হলে সেই কাজ তোমাকে বন্ধনে বেঁধে ফেলবে। একজন ডাক্তার যদি শুধু টাকার জন্যে কাজ করে, রোগীর কষ্টে মন না দেয়, তাহলে সেটা তার নিছক ব্যবসা। কিন্তু যদি সে মন দিয়ে সেবা করে, তাহলেই সেটা হবে তার যোগ্য অর্থাৎ ঈশ্বরীয় কাজ। তোমার কাজ যেন সেবার মনোভাব থেকে হয়, কেবল নিজের লাভের জন্যে নয়। তসমাদসক্ত সততং কর্ম সমাচর। অর্থাৎ ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করো। একজন ছাত্র পড়াশোনা করে, কিন্তু সে রেজাল্ট নিয়ে ভয় পায়। সে যদি শুধু মন দিয়ে পড়ে, তাহলে তো রেজাল্ট আপনা আপনিই ভালো হবে। রেজাল্ট নিয়ে ভাবার তো কোনো কারণ নেই। মন দিয়ে পড়াশোনাটা করতে হবে। এই থেকে আমরা শিক্ষা পাই যে ফলের চিন্তা করো না, কারণ তা তোমার হাতে নেই। তোমার হাতে শুধু থাকে চেষ্টা, কাজ।
তুমি যেমন, তোমার সমাজ তেমন। যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তৎ তৎ এবেতর জন। যারা সমাজে গুরুত্বপূর্ণ তারা যা করে সাধারণ মানুষও ঠিক তাই শেখে। একজন বাবা যদি মাকে সম্মান করেন, সন্তানেরাও নারীকে সম্মান করতে শেখে। যদি একজন বড় ভাই সময় মতো পড়াশোনা করে, ঠিক ঠিক কাজ করে, তাহলে ছোট ভাইও সেটাই অনুসরণ করে। তোমার কাজ শুধু তোমার একার নয়, অনেকেই তোমাকে অনুসরণ করে। তাই তোমার দায়িত্ব আরও বেশি ঠিক ঠিকভাবে কাজ করার। জ্ঞানী হয়েও শ্রীকৃষ্ণ নিজে যুদ্ধক্ষেত্রে গিয়ে কর্ম করেছেন। তুমি যতই পড়ো বা জানো বা কাজ না করো, সেটা বৃথা। তুমি যদি ঈশ্বরকেও ভালোবাসো, সেটার প্রকাশ তোমার কাজে হতে হবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করো দায়িত্ব নিয়ে, নিজের জন্যে নয়, অন্তরের শান্তির জন্য, ঈশ্বরের সেবার জন্যে, সমাজের কল্যাণের জন্যে। তুমি কাজ করো ভালোবাসা দিয়ে, ফল নিয়ে ভয় পেও না। সবার জন্যে করো, নিজের জন্যে নয়। কাজই ধর্ম, কাজই সাধনা, আর কর্মই হলো মুক্তির পথ। এটাই গীতার কর্মযোগ। জ্ঞান থাকলেও কর্ম করতে হবে। কেবল জ্ঞান অর্জন করে কেউ কর্ম যদি পরিত্যাগ করে, সেটা ঠিক নয়। অনেকে ভাবে আমি এখন গীতার জ্ঞান জানি, তাই কাজ না করলেও চলবে। কিন্তু গীতা বলে তুমি যতই জ্ঞানী হও, তোমার কর্তব্য তোমাকে করে যেতে হবে। যদি একজন শিক্ষক বলেন আমি তো বই পড়েছি, অনেক জেনেছি, তো পড়াতে হবে না, তবে শিক্ষার্থীরা কিভাবে শিখবে? কর্মই ধর্ম আর ধর্মই মুক্তির পথ। তোমার দায়িত্ব পালন করো তুমি, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আজ আমরা যা বুঝলাম তা শুধুই ধর্মীয় কোনো বইয়ের জ্ঞান নয়, এটি আমাদের প্রতিদিনকার জীবনের প্রতিফলন। জীবন মানেই দায়িত্ব, জীবন মানেই সংগ্রাম, আর সেই দায়িত্ব পালনকেই শ্রীকৃষ্ণ বলছেন কর্ম। শ্রীকৃষ্ণ কখনো বলেননি কাজ ত্যাগ করো, বরং তিনি বারবার বলেছেন দায়িত্ব পালন করো, কিন্তু আসক্তি ছাড়ো।
তুমি রান্না করছো, সেটাও কর্ম। তুমি সন্তানকে ভালোবাসছো, সেটাও কর্ম। তুমি অন্যকে সাহায্য করছো, সেটাও কর্ম। তুমি হাসছো, তুমি কাউকে কষ্ট দিচ্ছ, সবই কর্ম। কিন্তু এই সব কিছুর মূলে যদি থাকে নিঃস্বার্থতা, ভক্তি আর সমাজ ও ঈশ্বরের প্রতি দায়িত্ব, তবেই সেই কাজ যোগ, অর্থাৎ ঈশ্বরের সাথে সংযোগ। তুমি বলতেই পারো, আমি তো ছোট মানুষ, আমার কাজেই বা কী আসে যায়। কিন্তু মনে রেখো, তোমার ছোট কাজ কাউকে বড় অনুপ্রেরণা দিতে পারে। তোমার নিষ্ঠা, তোমার সততা, ত্যাগ, এটাই গীতার সত্যিকারের শিক্ষা। আজ থেকে আর শুধু নিজের জন্যে কাজ নয়, নিজের কর্তব্যকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করো, তাহলেই তোমার প্রতিটা কাজ হয়ে উঠবে পূজার মতো পবিত্র। তুমি কর্ম করো, ভগবান ফল দেবেন। তুমি সৎ থেকো, ভগবান পাশে থাকবেন। তুমি এগিয়ে চলো, ভগবান পথ দেখাবেন। আজ এই পর্যন্ত। বন্ধুরা, ভালো থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রীমদ্ ভগবদগীতা, জয় শ্রী রাধা মাধব। নমস্কার, ধন্যবাদ।